আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক দেখছেন সুন্দর দুইটি বকনা, আগের ভিডিওতে তো দেখছেন, এখন আবার দেখবেন যে গাড়িত করে চলে যাচ্ছে গরু, ঠিক আছে। তারপরেও দর্শক আবারও চলে আসছি বিক্রি করার বিজ্ঞপ্তি নিয়ে। এখন ঘটনা হচ্ছে যে গরুগুলো আপনারা জানেন যে আজকে পাঠাইছি পটুয়াখালীতে, ঠিক আছে। গরুগুলো বিক্রি হয়েছে, পটুয়াখালীতে পাঠাইছি। তো একটু সমস্যার কারণে আবারও বিক্রি করার জন্য আমরা বিজ্ঞপ্তি দিচ্ছি আপনাদের। সেটা হলো যে এখানে আমরা দুইটা বকনা দেখতেছি ভিডিওতে, আর আরও একটা গাভী বাছুর রয়েছে। তো বকনা দুইটার দাঁতে আসে নাই, আর বয়স এখনও হয় নাই, হিটে আসা উপযোগী, ঠিক আছে, দুইটা বকনাই। তো বকনা দুইটা সর্বোচ্চ হাই কোয়ালিটির, আর গিরের যে গাভী বাছুরটা আছে সেটাও ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো। তো মূলত বিক্রি করার জন্য বিজ্ঞপ্তি দেওয়ার কারণ হলো যেই ভাই গরু নিছে উনি তো সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিছে, বা গাড়ি ভাড়া সহ সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিছে, কিন্তু ওখানে গরু নিয়ে যাওয়ার পরে ওনার ফ্যামিলিগতভাবে একটু কমপ্লেন যে উনি বাসায় গরু রাখতে পারবেন না। তো উনি কেনার আগে কিন্তু এইটা ডিসাইড করতে পারেন নাই, আর কেনার পরে যখন গরু নিয়ে গেছে তখন একটু বাসায় দ্বন্দ্ব হয়তো হইতে পারে, আর যার কারণে উনি বলছে মোস্তফা ভাই আমার বাসায় এই পরিস্থিতি, তো গরু রাখতে পারতেছি না এই সবগুলো। তো দেখেন যদি কেউ নিতে চায়, ঠিক আছে, তাহলে গরুগুলো আপনি বিক্রি করে দেন, ঠিক আছে। যেহেতু আমাদের গাড়ি গেছে, আর আগামীকাল শনিবার, আগামীকাল সকালে আমাদের গাড়ি আবার ফেরত আসবে এই গাড়ি। তো বলছে দেখেন চেষ্টা করে যদি এর মধ্যে দুই একটা বা তিনটা একসঙ্গে সবগুলো যদি বিক্রি হয়ে যায়, সেই ক্ষেত্রে ওই গাড়িতেই আবার গরুগুলো ফেরত চলে আসবে নওগাঁ জেলাতে পটুয়াখালী থেকে, ঠিক আছে। তো এইরকম কন্ডিশন আর কি। এই কারণে আমরা আবারও চলে আসছি বিক্রি করার বিজ্ঞপ্তি নিয়ে। তো দর্শক দেখেন যদি কারো পছন্দ হয় এই দুইটা বকনা, আর আরও যে গাভী বাছুর রয়েছে সেটাও আসতেছে, হ্যাঁ ধীরে ধীরে আসবে। তো ওইটা আর কি। তো যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। এইগুলো দাম হলো, আগের ভিডিওতে আপনারা দেখছেন যে এই গরুগুলো কত করে বিক্রি করা আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর ওই পাশে যে বকনাটা ওইটা এক লক্ষ পঁচিশ হাজার, এই হলো দুই লক্ষ ষাট হাজার এটা বিক্রি করা আছে। আর এর সাথে এখন ভাড়া বাবদ কিছু খরচ হয়েছে, আর আনুষঙ্গিক কিছু আরও খরচ। তো যাই হোক, সব মিলিয়ে আর কি, যদি কেউ পছন্দ করেন তাহলে নিতে পারবেন, ঠিক আছে। আর গাভী বাছুর যেইটা, ওইটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে, বিক্রি হয়েছে। তো দেখেন, যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি মনে করেন যে একটা নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন, যদি মনে করেন সবগুলো নেবেন সেক্ষেত্রে নিতে পারবেন, সমস্যা নাই। তো আমরা চলুন গাভী বাছুরটা আপনাদের দেখাই। এবং দর্শক, এইটাই সেই গাভী বাছুর। গাভী বাছুরের বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ান দিছে। বাচ্চাটা সর্বোচ্চ ভালো মানের একটা বাচ্চা। আর গাভীর থেকে দুধ এখন বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে, এক দেড় লিটার দুধ নিতে পারবেন। তবে বাচ্চা আটকাইলে চার লিটার করে সাড়ে তিন লিটার এখনও দুধ আছে, কিন্তু এক দেড় লিটার দুধ নেবেন আর বাকিটা বাচ্চার খাওয়াইতে হবে, ঠিক আছে। তো এই আর কি। তো যাই হোক, সবই জানলেন, সবই শুনলেন। তো যদি গরু পছন্দ হয় নিয়েন, অসুবিধা নাই। আর যদি ওই অঞ্চল থেকে বরিশাল, তারপরে ফরিদপুর এই অঞ্চল থেকে নিলে তারাও নিতে পারবেন, এবং আরও অন্যান্য যে অঞ্চল আছে সেখান থেকে নিলে গরুটা সরাসরি আসবে আমার এখানে, পরে আবার আমি ইয়ে করে দিব, ঠিক আছে। এই আর কি, বাদ বাকি দেখেন আল্লাহ ভরসা, এই আর কি। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।